হ্যালো বন্ধুরা, তো দেখো আমার এক শাশুড়ি মারা গেছিলো, ওই জন্য তার আজকে শ্রাদ্ধ। আর শ্রাদ্ধ করে এসে খাওয়া দাওয়া করে সবাই এখানে মাছ কাটতে বসে পড়লাম। তো চিংড়ি মাছ কাটা হচ্ছে, কারণ কাল সকাল সকাল রান্না হবে বলে চিংড়ি মাছগুলো আগে কেটে নিচ্ছি, নাই দেরি হয়ে যাবে। তো এখানে আমার সবাই যারা সবাই মিলেই মাছ কাটছি। আর ওইদিকে দেখো ব্রাহ্মণ হাত শ্রাদ্ধ শেষ হয়ে গেছে বলে হাত পা ধুতে এসেছে কলে। এই যে দেখো আমাদের ব্রাহ্মণ, দাঁড়াও দেখাচ্ছি, ওই দেখো ব্রাহ্মণ দাঁড়িয়ে আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ব্লগ দেখার জন্য। আর সবাই খেতে এসো অনুষ্ঠানে। তো আজ এই পর্যন্ত। বেশি ভয় কিছু না, খালি ওই তুমি
হয়ে গেলাম।